শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবার প্রথমে জানাই তোমাদেরকে হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর তোমরা সবাই আনন্দে হোলি কাটাও, আর আমরাও আজকে খুব আনন্দ করবো হোলিতে। তো এই যে সকালে রান্নাবান্না হলো ডাল আর ভাজা, তো এই দিয়ে সবাই মিলে খেলাম। আর আজকে যেহেতু শনিবার, তাই আমরা নিরামিষ খাই, তো আজকে আমরা নিরামিষই খাবো। পনির নিয়ে এসছে, তো পনিরটা পরে রান্না করবো, আগে হোলি খেলে আসবো তারপর। আর এদিকে সোনামা ঘুমাচ্ছে, তো এই ফাঁকে একটুখানি হোলি খেলে আসি, এসে তারপর পনির রান্না করবো, আর হচ্ছে চাটনি করবো টমেটো। তো চলো, এই যে আমার ভাগ্নি দিয়ে দিল আমাকে ফোঁটা, ননদের সাথে যাবো পাশের বাড়ি সবাইকে রং লাগাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
তো এদিকে সবাইকে প্রণাম করা হচ্ছে। আমার ভাগ্নি দিল, ওর মামাকে প্রণাম করলো, তারপর কপালে ফোঁটা দিল, আমার বর আবার আমার ভাগ্নিকে ফোঁটা দিয়ে দিল। তারপর এদিকে আমি আমার বরকে প্রণাম করে নিলাম। কালকে আমার বর বাড়িতে ছিল না, তাই কালকে প্রণাম করতে পারেনি, তাই আজকে প্রণাম করলাম। আর এদিকে আমার ননদও প্রণাম করে নিল, আমার মামা শ্বশুর এসছে, মামা শ্বশুরকে প্রণাম করলো, আমিও প্রণাম করলাম, তার সাথে আমার শাশুড়ি মাকেও প্রণাম করলো, তারপর আমার ভাগ্নি ও দিদাকে প্রণাম করলো, আমার মেয়েও কিন্তু প্রণাম করলো। আর এদিকে এখন সবাই মিলে রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন চলছে আমাদের রং খেলা। তো এদিকে আমার পাশের বাড়ি এক যা এসে, তো আমার যা আর কি রং লাগালো আগে, তো আমার চেয়ে যেহেতু বড় তাই আমি প্রণাম করে নিলাম। আর এদিকে আমার পাশের বাড়ি এক দেওর এসছে তার মেয়েকে নিয়ে খেলতে, তো সবাই মিলে চলছে আমাদের হোলি খেলা। তো এখন যাব আমার বাড়ির পাশে মামা শ্বশুরের বাড়িতে, ওখানে আর কি সবাই মিলে হোলি খেলবো। তো ওখানে এখন সবাই মিলে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার যা আমার মেয়েকেও রং রং লাগালো। তারপরে যে আমার আর একটা ছোট্ট মেয়ে দেখতে পাচ্ছ আমার পাশের বাড়ি এসে আমার দেওরের সাথে ওকেও রং লাগালো। আর আমার মেয়েও কিন্তু প্রণাম করলো, কারণ যেহেতু ও ছোটো বাচ্চা না, ওদেরকে একটুখানি শেখাতেও হয় যে বড়োদেরকেও প্রণাম করতে হয়, না হলে আবার এই অভ্যাসটা ওরা শিখবে না। তাই প্রণাম করতে বললাম, প্রণাম করলো। আর এদিকে এখন তারপর আমরা কিন্তু চলে এসেছি ওই জায়গায়। তো এদিকে চলছে সবাই মিলে আমাদের মানে নাচানাচিও চলছে, এদিকে রং লাগানোও চলছে। এখন যাব হচ্ছে পাশের বাড়ি ঘুরতে, সবাইকে রং লাগানোর জন্য যাব। তারপরে যে যে যেখানটায় আর কি আমাদের বাড়ির সামনে স্কুলের মাঠ আছে, ওই মাঠটার এখানে আসলাম। এখানে না শিবলিঙ্গ আছে একটা, তো এই শিবলিঙ্গর এখানে সবাই আর কি একটু করে আবির দিল, তো আমিও তারপর গিয়ে দিলাম। আর এখানে যাব পাশের বাড়িতে, কয়েক এখানে কয়েকজনের বাড়ি আছে, তো ওই বাড়িতে আর কি যাব রং লাগানোর জন্য। তো তারপর এদিকে আবার আমার সোনা মানে কি কান্নাকাটিও করছে, তো আমার এখন চলে যেতে হবে, আর বেশিক্ষণ থাকা যাবে না, যেতে তো ইচ্ছে করে না। যখন দেখবে সবাই মিলে এরকম আনন্দ হয় না, তখন না যেতে আর ইচ্ছে করে না, কিন্তু যেতে হবে যেহেতু আমার ছোটো বাচ্চা আছে। তো তার আগে একটুখানি নেচে নিলাম, নেচে টেচে তারপর আর কি এখন চলে যাব। গিয়ে সোজা স্নান করব, স্নান করে তারপরে দিকে রান্নাও করতে হবে। তো এই স্নান দান করা আমার শেষ। তারপর সোনামাকে খাওয়ালাম, খাওয়ানোর পর এদিকে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো আলু তো সেদ্ধ করা ছিল, মানে আলু সেদ্ধ করলাম, করে আলুটা ছুললাম। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে এখন টমেটো কেটে দিচ্ছে আর কি, মা টমেটো চাটনি করব। আর এদিকে আমি ফুলকপিটা একটুখানি সেদ্ধ করে নিলাম, হালকা ভাপিয়ে নিলাম।
তো এদিকে যে মশলা টশলা সব আর কি দিলাম, আদা টাদা, যেহেতু নিরামিষ আদা, তারপর তারপর হচ্ছে চার মগজ বেটে দিয়েছি যাতে একটুখানি সবজিটা ভালো হয়। মটরশুঁটি ছিল ঘরে, মটরশুঁটি সব কিছুই দিয়েছি, দিয়ে যে দেশি আলু দিয়ে তরকারি আর কি ফুলকপির। আর এদিকে দুপুরে সকালের আর কি ডাল আর ভাজা ছিল, এখন টমেটো চাটনি করবো, এই দিয়ে খাওয়া, যেহেতু শনিবার তো এর জন্যই আজকে আমাদের নিরামিষ। তো কালকে দেখা যাক, কালকেই আমরা খাবো আর কি, হোলির খাওয়াটা কালকে। আর এদিকে এখন আর কি সবাই খাচ্ছে, যেহেতু মানে আমার শাশুড়ি খাচ্ছে, খাওয়া হলে শাশুড়ি মা নিবে আমার সোনামাকে, তারপর আমি খাবো। যেহেতু সকালের দিকে খেয়েছি তাই অতটাও খিদে পাইনি। আর এদিকে তারপর আবার চলে আসলাম সন্ধেবেলার দিকে। সন্ধেবেলার দিকে দিচ্ছি হচ্ছে ঘরে ধুনো। আর এদিকে তারপর ধুনো টুনো দেওয়া শেষ করে রান্নাঘরে আসলাম। এখন করবো চা। আসলে ঘরের আমার ননদ আর কি নিয়ে এসছে ভুট্টাগুলো যে কিনতে পাওয়া যায়, ওগুলো কিন্তু বাড়িতে ভাজলে খইয়ের মতো হয় আর কি। তো ননদ নিয়ে এসছে এক প্যাকেটের মতো, তাই ভাজছি। তো একটু একটু করে দেখছি যে ফোটে কি না, তো ভালোই দেখি ফোটা শুরু হয়েছে। তো এর জন্য ঢেকে দিলাম, না হলে আবার ছিটকে ছিটকে নিচে পড়ে যাবে। তো আর এদিকে এখন করবো চা, চা দিয়ে সবাই খাবো। আজকে তো একটুখানি দুপুরে খাওয়াটা বেলা করে খেয়েছিলাম, তাই অতটাও না খিদে নেই, কিন্তু খালি চা তো খাওয়া যাবে না, ঘরে বিস্কুটও নেই, তাই আর কি ভুট্টার খই ভাজলাম। তো এখন সবাই মিলে চা খাবো। তো চাটা খেয়ে তারপর এদিকে সোজা চলে আসলাম রান্নাঘরে, চায়ের বাসন টাসন মাজলাম। আর এদিকে রান্না করছে আমার ননদ। তো আমি ভাতটা নামালাম, নামানোর পর আমার সোনামা কান্না করছিল, তাই ওকে খাওয়ানোর জন্য গেলাম। তো আমার মেয়ের শাক খুব প্রিয়, ও নাকি রাতের দিকে শাক খাবে, একটুখানি বুতুয়া শাক তুলে নিয়ে এসে তাই রান্না করে দিল। আর তার
আমাদের রাতের রান্না বান্না চলছে। রাতের বেলা হচ্ছে আমরা খাবো শাক ভাজা, তার সাথে হচ্ছে বেগুন, তারপর হচ্ছে কাঁচা টমেটো, আলু আর হচ্ছে মূলো দিয়ে একটা তরকারি আর শাক বললামই।
গাজর মটরশুঁটি।
এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। দশটার মতো বাজে, দশটার একটু বেশি হয়েছে। আর এই যে দুষ্টু, আর এদিকে আমার মিষ্টি সোনা দুধ খালো, দুধ খেলো আর কি, বিস্কুট খেয়ে ঘুমালো। আর এই যে আমার ননদ এদিকে শাক ভাজাটা করছে, তোমাদেরকে দেখালাম। তো চলো এখন আমি ভাতের হাঁড়ি টাড়ি নিয়ে যাবো ওই ঘরে। তো তোমাদের সাথে পরে একবারে দেখা হবে, আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো তারপর। তো আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি।
মেরে ফেলা।
কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
অ্যাকোয়ারিয়ামের পানি।
কালকে আবার আসবো খুব সুন্দর একটি ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।